হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। সংগ্রাম করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, তবুও টেনে হিঁচড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। হ্যালো ভিউয়ার, শুভ সকাল। সবাই কেমন আছো? দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছো, আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। যদিও বাংলাদেশের এত ভিডিও দেখছি, তবে মনের মধ্যে না একটা আতঙ্ক কাজ করছে, ভয় লাগছে কখন কার কি হয়। তবে পরিস্থিতি খুব খারাপ বাংলাদেশের। আমি যেহেতু ইন্ডিয়া থেকে দেখছি, আমাদের ঘরের প্রত্যেকটা মানুষ এখন ওই ইন্ডিয়ার নিউজ নিয়েই পড়ে থাকছে, দিনরাত নিউজ আর অন্য কিছু নয়। তবে যত নিউজ দেখি মনের ভেতরে ততই বেশি আতঙ্ক এবং ভয় কাজ করে। তবে আমি সবসময় এড়িয়ে থাকি যে নিউজগুলো দেখব না, কিন্তু ইউটিউব বা ফেসবুক জগতের এখন সোশ্যাল মিডিয়া, তো সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই পরেই ওইসব জিনিসগুলো দেখা দিচ্ছে। তবে আমি না খুব একটা নরম মনের মানুষ, তবে এগুলো না আমি খুব পছন্দ করি না এবং দেখতে ভালোবাসি না। আমার মনের ভেতরে প্রচণ্ড আঘাত জন্মায়, এগুলো দেখার পর আমার প্রচণ্ড আঘাত লাগে, সেই জন্য আমি এগুলোর থেকে দূরেই থাকি। তবে খুব খারাপ অবস্থা, ঠাকুর যেন সবাইকে সুস্থ রাখে, ঠাকুর যেন ভালো রাখে, আর সব যেন সব আগের মতো সব ঠিকঠাক করে দেয়, এটাই ঠাকুরের কাছে আমি সারাক্ষণ প্রে করে যাই, ঠাকুর যেন সব সমাধান সমস্যা হয়ে যায়। কারণ আমরাও মানুষ, ওরাও মানুষ, মানব জীবনটা একবার। তবে যদি এরকমভাবে ধ্বংস হতে থাকে তাহলে তো সত্যিই একটা মর্মান্তিক বিষয়। তবে যাকগে বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে কিন্তু ঘর বারান্দাগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলায় উঠে আমার প্রত্যেক দিনের কাজ ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়ার পর এই সুন্দর করে বড় উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমার সংসারের যাবতীয় কাজগুলো একটার পর একটা শুরু হয়। এইদিকে সামনের দিকের উঠোনটা ঝাড় দিয়ে এসে খোপটাকে খুলে নিলাম, মানে হাঁস মুরগির ঘরটাকে আমি খুলে দিয়েছি। ওরা এখন আজাদ হয়ে যাবে সারাদিনের মতো। আবার সেই সন্ধেবেলায় ঢুকিয়ে দেবো, দরজা লাগিয়ে দেবো। সারাটা দিন ঘুরে ঘুরে বেড়াবে এবং খেয়ে বেড়াবে। আর মুরগির ছাগুলো উঠেছিল জানো তো, মেয়েকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে দেখি একটা মুরগির ছা খেয়ে নিয়েছে, মানে 6টা ছিল আর 5টা আছে, একটা খেয়ে নিয়েছে। এই যে বন্ধুরা, মুরগির ছাগুলো খুলে দিয়ে এখন আমি ছড়মারুটা দিয়ে নিচ্ছি, মানে গোবর জল দিয়ে একটু লেপে নিচ্ছি। বর্ষার দিনে যেখানেই লেপছি সেই আবার একই পরিস্থিতি, বৃষ্টি এসে ধুয়ে যাচ্ছে, সেই জন্য আর বেশি পরিমাণ লেপছি না, অল্প অল্প করে দুটো তিনটে এই দু জায়গায় লেপে নিচ্ছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ওই ভাইপোটা প্রত্যেক দিন আসে। আমার মেয়ে যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, ও এসে চিৎকার করে তুলতে থাকে, মৌলি দিদি ওঠ ওঠ, খেলবি না? আর আমার মেয়ে কিন্তু সেই 7টা বাজবে তখন উঠবে। ও একটু দেরি করে শোয় তো সেই জন্য একটু দেরি করে ওঠে। আর ওরা যেহেতু সকাল সকাল শুয়ে পড়ে সেই জন্য ঘুমটা কিন্তু ওদের তাড়াতাড়ি ভেঙেই যায়। তবে আমি অনেক আগে উঠে যাই, ওরা বাবা মেয়ে একটু দেরি করেই ওঠে। এদিকে আমার ঝাড় দেয়া এবং গোবর মারুলি দিয়ে লেপা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এখন আমি যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো সুন্দর করে সার্ফ ডুবিয়ে নিলাম। আগের দিন মেয়ে স্কুলে গেছিলো, খেতে গিয়ে খাবার ফেলে দিয়েছিল ড্রেসের মধ্যে, সেটাকে আর কেচেছিলাম না, সেই জন্য এখন একটু সার্ফ দিয়ে ডুবিয়ে দিলাম। জানো তো, সঙ্গে সঙ্গে কাচলে হয়তো দাগটা উঠে যেত, তবে আমি বললাম থাক বৃষ্টি হচ্ছে আর কাচবো না, ফালতু ভেজা জিনিস ঘরের মধ্যে সেই টাঙানোই থাকবে, সেই জন্য আর আমি কাচিনি নিজে গাফিলতি করে। তবে এখন দিলাম ভিজতে, জানি না উঠবে কি না। সাদা ড্রেসে কোনো কিছু লেগে গেলে তোমরা কি দিয়ে ওঠাও যদি একটু বলো, তাহলে কিন্তু আমার অনেকটা উপকার হয়। আমার যেহেতু বড় সাদা জিনিস ব্যবহার করে, মেয়েও সাদা জিনিস ব্যবহার করে, আর আমারও সাদা রঙটা প্রিয় বলতে পারো, সেই জন্য প্রচুর জিনিসপত্র রয়েছে সাদা। সাদা জিনিসে দাগ লাগলে আমি না উঠাতেই পারি না। তবে তোমরা যদি কেউ জেনে থাকো কোনো কিছু দিলে উঠে যাবে সেরকম একটা নাম যদি জেনে থাকো তাহলে আমাকে বলো, তাহলে আমার কিন্তু উপকার হবে। দেখতেই পাচ্ছ হালকা একটু ঘরটা মুছে নিয়েছি, বৃষ্টির দিনে তো ভেজা ভেজা কোনো মতে শুকোতে চাইছে না, সেই জন্য আমি হালকা করে ঘরটা মুছে নিয়ে বাসনপত্রগুলো মেজে নিলাম। আর এরপরেও আবার স্নান ধান করে আমাকে পুজো করতে হবে, রান্নাবান্না করতে হবে। ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা, জানি না কিভাবে 7টা বেজে গেল। এই সংসারের কাজটা হয়তো তোমাদেরকে 5 মিনিটে দেখালাম, কিন্তু কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে, একটার পর একটা কাজ মানে ছাড়াই যায় না। এই যে জামা কাপড়গুলো কেচে নিয়েছি আর সাদা জিনিসগুলোতে একটুখানি উজালা দিয়ে নিলাম, সুন্দর করে মেলে নেব। যদিও বৃষ্টি আসতেই আছে যেতেই আছে, মেলেও শান্তি নেই, একটু পরেই আবার বৃষ্টি চলে আসবে, তখন আবার ধরপড় ধরপড় করে তুলে নিতে হবে। এটাই দিন পড়েছে, আজ বর্ষা যেহেতু নেমেছে সেই কারণে আমাদের এই কাজটা তো প্রত্যেক দিন করতেই লাগে, তোলা নামা ওঠা পড়া এরকম তো হয়েই থাকে। যাকে বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার, স্নান করে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর বৃহস্পতিবারের ব্লগ তোমরা তো আগের ভিডিওতে আমরা দেখেছি, আমার আগের ভিডিওতে দেখেছোই, যারা দেখোনি তারা গিয়ে দেখে দেখে এসো, আর যারা দেখোনি তারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তবে আজ বৃহস্পতিবার ফুল টুলগুলো ক্যামেরার পেছনে কিন্তু আমি ফেলে নিয়েছি, বাসনপত্র মেজে নিয়েছি, ঘর দোয়ারটা সুন্দর করে মুছে নিয়ে তারপরে যে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে ঘরের মধ্যে মেলে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই মার্কেটে বেরোবে ছাতা নিয়ে, আর ঝমঝম করে চলে এসেছে বৃষ্টি। সেই জন্য ভাবলাম আর যেতে হবে না তোমাকে বাজারে, আমি পেয়ারা দিয়ে আজকে লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসিয়ে নিই। জীবনে প্রথম পেয়ারা দিয়ে লক্ষ্মী ঠাকুরের ঘট পাতলাম।
তো বন্ধুরা, তোমরা কেউ আমার এই পুজো পাঠ দেখে বিরক্ত হও না তো? তার কারণ আমার পুজো পাঠটা প্রত্যেকদিন সকালবেলার একটা ডেলি রুটিন বা একটা ডেলি কাজ বলতে পারো। সেই জন্য হয়তো তোমরা প্রত্যেকদিন এই ডেলি ব্লগের মধ্যে আমার এই পুজো পালটা দেখতেই পাবে। আর পুজো পালটা যদি শেয়ার না করি তোমাদের সঙ্গে, তাহলে মনে হয় কি যেন একটা শেয়ার করিনি, আর ভালো লাগে না। আজ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য পুজো করলাম, সেই জন্য একটু একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আমার পুজো পাঠটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তবে এই যে দেখতে পাচ্ছ, সুন্দর করে ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে নিয়েছি। তারপরে ঠাকুরের ভোগে দিয়ে দেবো আজকে নকুলদানা এবং তার সঙ্গে থাকবে কলা। আজ যেহেতু বাজারে যেতে পারিনি, সেই জন্য কিন্তু দেশি কলা নিয়ে আসতে পারিনি। এই কলাটা যেহেতু সিঙ্গাপুরি কলা, সিঙ্গাপুরি কলা দিয়েও আজকে প্রথম আমি পুজো করলাম। চলো এবার আরতিটা করে ফেলি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন প্রণাম দিয়ে ঠাকুর ঘরে লাইট আপ করে আমি এখন ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে নেব আর ভোগটা পরে তুলব। তারপরে দেখো ঠাকুর পুজো করতে যাওয়ার আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, আর ঠাকুর পুজো করতে করতে আমার ভাতটা একেবারে নরম হয়ে গেছে। ওই যে বললাম আমার ঠাকুর পুজো দিতে গেলে মিনিমাম 1 ঘন্টা লেগেই যায়। বৃহস্পতিবারের পুজোতে বিশেষ করে 1 ঘন্টা লাগে, আর প্রত্যেক দিনের পুজোতে প্রায় আধ ঘন্টার মতো লেগে যায়। জানি না কিভাবে সময়টা ঠাকুর ঘরে কেটে যায়, আমি কিছু বুঝতেই পারি না। তবে এই যে দেখো ঠাকুর পুজো দেওয়ার পর কিন্তু ভাতটা নামিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম। আগের দিন কিন্তু বাজার থেকে পালং শাক নিয়ে এসেছিলাম টাটকা টাটকা, তো সেই পালং শাকটাই একটা বেগুন দিয়ে রান্না করব, তার সঙ্গে করব মসুর ডাল এবং করব করলা ভাজা। আজ যেহেতু একেবারে সবজিতে ভরপুর রান্না করব। আজ সবার পছন্দের রান্না হয়ে যাচ্ছে। আমার পালং শাকটা খুব ভালো লাগে খেতে বড়ি দিয়ে, আর তোমাদের দাদা ভাইয়ের করলা ভাজা, আর মেয়ের হচ্ছে ডাল। হাতে অল্প সময়ের মধ্যেও করে ফেললাম সবার প্রিয় প্রিয় খাবার। তবে এটা তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক প্রিয় খাবার। বন্ধুরা, সকাল থেকে পুজো পাল করতে গিয়ে কিন্তু ঠিক টাইম মতো কিন্তু আমাকে রান্নাটাও করে ফেলতে হয়। সেই কারণে আজ যেহেতু মেয়ের পরীক্ষা রয়েছে 12টা থেকে, তোমাদের দাদাভাই চলে যাবে 10টার সময়, আর আমাদের রান্নাবান্না কমপ্লিট করতে হয় কিন্তু একেবারে 9:30টার সময়, নাহলে কিন্তু আমাদের বিপদের মুখে পড়তে হয়। তোমাদের দাদাভাই তখন না খেয়ে বেরিয়ে যেতে হবে এবং আমাদেরও তখন লেট হয়ে যাবে।
একা হাতে সব কাজ সামলে নিয়ে তোমাদের দাদাভাইকে খাইয়ে দাইয়ে ডিউটি পাঠিয়ে দিয়েছি। এখন ঘড়ি কাটায় বাজে 11টা, মেয়েকে নিয়ে যাচ্ছি পরীক্ষা দেওয়াতে। এখন 11টা বাজে, জানি না রাস্তায় টোটো পাবো কি পাবো না। 12টার সময় পরীক্ষা, 1 ঘন্টা আগে বেরোনোর চেষ্টা করি। আমাদের এই সময় টোটোটা কিন্তু পাওয়াই যায় না এখান থেকে, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি একটু আগে বেরোনোর। তাহলে কি বলো তো, একটু হেঁটে গিয়েও সামনে থেকে টোটো ধরতে পারবো। আর যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু সেই আগের মতো পরীক্ষায় বসতে লেট হয়ে যাবে। যাকে বন্ধুরা, এখন ঘরে তালা টালা দিয়ে এখন ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে যাব সারাদিনের মতো। এখন ঘড়ি কাটায় 11টা বাজে, পরীক্ষা যেহেতু 2টোর সময় শেষ। তারপরে রয়েছে মেয়ের ব্যাংক অ্যাকাউন্ট করা, সেটাকেও করে নেব। আর এই যে এখন ঘর দুয়ার লাগিয়ে দিয়ে চলে যাচ্ছি একেবারে।
চলে এসছে।
আজকে কি পরীক্ষা?
অঙ্ক।
অঙ্ক কেমন হবে দেখা যাক কেমন হয় নাকি।
ভালো হয়।
হে হে হে। তবে বাড়ি থেকে বেরিয়ে প্রায় 20 মিনিট মতো রাস্তার মধ্যে ওয়েট করছিলাম যে টোটো কখন আসবে। তারই মধ্যে থেকে হাঁটা শুরু করেছিলাম। তারপরে এক পিসে মশাইকে জোর করে বলে স্কুলে নিয়ে এসে মেয়েকে কোনো রকম পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করব বলে সবাই মিলে এক জায়গায় বসেছিলাম। তারপরে ওনারা আসে, ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেলে মেয়েকে নিয়ে আমি বাড়ি ফিরে আসি।
এই দেখো, এখন মাত্র স্কুল থেকে বাড়ি ঢুকলাম মেয়েকে নিয়ে। তবে চলো, এখন বাজে ঘড়ি কাটায় 3টে, সেই 10টার সময় বেরিয়ে গেছি আর এখন 3টে বাজে। তো চোখ মুখের অবস্থা একবারে নাই, কারণ আজ অনেক ভোরে উঠে হয়েছিল এবং কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করেছিলাম। তারপরে একটুও চোখে ঘুম নেই, শান্তি নেই। তবে ভাবছি এখন একটু রেস্ট নেবো, এখন কোনো কাজ নেই। তবে খাওয়া দাওয়া করবো, মেয়েকে পড়াতে আসবে, মেয়ে পড়ে নেবে।
মেয়েকে পড়াতেও চলে এসেছে, দিদিমণির জন্য এখানে চা বসিয়ে দিয়েছি। আর আমার প্রচণ্ড মাথাটা ব্যথা করছিল, একটু ঘুমিয়েছিলাম। মনা হঠাৎ করে চিৎকার করে, মা দিদিমণি এসেছে ওঠো। তো মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, তবুও যেন টেনে হিঁচড়ে জীবনটাকে মানিয়ে নিতে হয়। তোমাদের প্রথমে বলেছিলাম সংগ্রাম করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। তো এটাই আমার জীবন। সত্যি কথা, সারা দিনটা যে এরকমভাবে চলে যায় বুঝতেও পারি না। মানে কোনো সময় একটু বিশ্রাম নেব সেই জিনিসটাও হয়ে ওঠে না। বিশ্রাম যখনই নিতে যাই তখনই হয়তো মনে পড়ে, আরে যা আমার ইউটিউবের কাজ রয়েছে একটু করে ফেলি, তখন আর ওই বিশ্রামটা করা হয় না। আজ যেহেতু একটু নিশ্চিন্তে শুতে গেছিলাম, তারপরেই যে মেয়ে উঠিয়ে দিয়েছে। তো ওই জন্য বললাম না, সংগ্রাম করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। তো এটাই আমার সংগ্রাম বলতে পারো। এরকমভাবেই বেঁচে যাচ্ছি, বেঁচে আছি। তবে চলো এখন দিদিমণির জন্য চাটা রেডি করে নিচ্ছি। আর দিদিমণি বলেছে আদা চা খাবে, সেই জন্য আদা চা করলাম। তার মধ্যে আমারও মাথাটা একটু ধরেছে বেশ, সেই জন্য একটু তেজপাতা, একটু লবঙ্গ, একটু এলাচ দিয়ে চাটা করলাম আদা দিয়ে। তবে আমিও খেয়ে নেবো একটু, দিদিমণির জন্য দিয়ে নিলাম। আর বাড়ি মানে স্কুল থেকে আসার সময় বিস্কুট এবং নিমকি নিয়ে এসেছিলাম, সেটাই আজকে দিদিমণিকে দিলাম এবং আমিও খাবো। আর এই যে দেখতে পাচ্ছ এখন দিদিমণি চাটা দিয়ে এসে আমি কিন্তু চাটা নিয়ে নিলাম। আর আমি দুটো নিমকি মুখেও দিয়ে নিয়েছি। বিস্কুট খেলাম না, যেহেতু স্কুল থেকে আসার পরে একটুখানি ভাত খেয়েছিলাম। দেখো তারপরে এর মধ্যে আবার বিকেল হয়ে গেছে। এখন কিন্তু ঘড়ি কাটায় প্রায় 5টা নাগাদ বাজে, আর এরকম টাইমে ওদের খাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য কিন্তু আমাকে ঘর থেকে বেরোতে দেখে একেবারে ডাকাডাকি শুরু করেছে। সেই জন্য আমি কিন্তু ওদেরকে খেতে দিয়ে দিলাম, যেহেতু এগুলো মুরগিতে খাবে। আর হাঁসকে দেবো ধান এবং গুঁড়ো, যেহেতু আমাদের দুটো হাঁস রয়েছে এবং বাকি মুরগিগুলো চালগুলো খেয়ে নেবে। আর বিকেলের অপরূপ দৃশ্য তোমাদের দেখাই। বিকেলবেলায় আমাদের গ্রামের মেয়েরা সারাদিন সংসারের যাবতীয় কাজ করার পর কিন্তু বিকেলবেলায় কোনো মেয়েরা গল্প গুজব করে টাইম কাটায় না। নিজেদের ঘরে ছাগল গরু এবং ছাগল গরুর জন্য যে ঘাসগুলো লাগে সারাদিন খাওয়ার জন্য, সেগুলো কিন্তু আমাদের গ্রামের মা এবং কাকিমারা এই যে জোগাড় করে ফেলে। মানে আগের দিন এরকমভাবে সংগ্রাম করে, তারপরের দিনও এরকমভাবে সংগ্রাম করে চলে। সত্যি কথা বলতে গ্রামের মেয়েরা প্রচণ্ড স্ট্রাগল করে, প্রচণ্ড খাটাখাটনি করে। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের ভিউ। সামনের জমিগুলো একেবারে ফাঁকা ফ্রন্ট রয়েছে, ঘাস রয়েছে। এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য কিন্তু মা কাকিমারা আর বেশি দূরে ছাগল চড়াতে যায়নি, আজ কিন্তু এই সামনের দিকেই চড়াচ্ছে। আর বিকেলের এই দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে আর খুব সুন্দর লাগে জানো তো। আমাদের এই বাড়িটা এমন একটা জায়গায় যে আমাদের বাড়ির সামনে থেকে মাঠে পুরো দৃশ্যটা দেখা যায়। স্কুল থেকে আসার পর বললাম আমার আর কোনো কাজ নেই, আমি রেস্ট নেব। তারপরে এই যে দেখতে পাচ্ছ টুকিনাকি কাজগুলো কিন্তু লেগেই থাকে। মেয়ে গেছিলো বাগানের ওই ভেতরে ভেতরে গিয়ে ফুলের ডালগুলো পেড়ে নিয়ে এসেছে। তো আমি বললাম এতগুলো ফুল ডাল পেড়েছিস কেন? তো ও একা একা দেখি হেসো নিয়ে লাগাতে চলে এসেছে। মানে না, আমরা যেমন গাছ পাগল, মানে ওর বাবা আমি যেমন গাছ পাগল, আমার মেয়েটাও সেরকম হয়েছে, একেবারে গাছ পাগল। জানো না, তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না ও গাছ কতটা ভালোবাসে। যে কোনো একটা গাছ পেলেই বাড়িতে এসে বলবে, মা এই গাছটা লাগানো যাবে, এই গাছটা লাগাবে তুমি, আমি এনে দিলাম তুমি লাগাও। এরকম করে করে প্রচুর গাছ ও নিয়ে আসে এখান থেকে। মানে জঙ্গল এখানে সেখানে রাস্তাঘাটে যাই গাছ পায় না কেন, ও ভাবে সেটাই ভালো গাছ, মাকে দিলে হয়তো খুশি হবে, সেই জন্য নিয়ে এসে দেয়। এইদিকে ফুল গাছগুলো আমি এখন লাগিয়ে নিচ্ছি। আর এটা পাশের বাড়ির বোনটাও চলে এসেছে আমাকে হেল্প করার জন্য, বলছে দাও দিদি আমি একটা লাগাই। তো আমার মেয়ে তো ওকে কোনো মতেই দেবে না, আর আমি বললাম একটু দাও, শখ তো সবার আছে, শখটা পূরণ করতে দাও, ওরও গাছ লাগাতে ইচ্ছে হচ্ছে, ওকেও লাগাতে দাও। তো বলছে না, আমি গাছ এনেছি আমি লাগাবো, ওকে লাগাতে দিব কেন, ও যে জল দেখ তাহলে গাছে। তো ও বলে বলে দিচ্ছিলো যে এখানে এখানে গাছ লাগানো আছে, তুই এখানে এখানে জলটা দে। যদিও ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা আজকের ভিডিওটা কোথা থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে দিও, আর আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। আর আজকের ভিডিওতে যারা আমার একেবারে নতুন বা প্রথম আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কিন্তু নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে আর আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও দেখতে পারবে। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। আমি মিঠু আজ বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিও।